প্রাসাদের যেন কোনো রকম কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে, তাই সে এই প্রাসাদকে সুরক্ষিত করে রেখেছেন।
সেটা আমি বুঝলাম, কিন্তু তোমার ওই ওই দানব মহারাজ যদি এতই ভালো হবে তাহলে কেন কেন সে আমাকে ধরে আনলো? আমি তো তার কোনো ক্ষতি করিনি। আর তাছাড়া ওই পশুকে নাকি সে হত্যা করে ফেলেছিল, তাহলে আমার সাথে তার কি শত্রুতা? বলো বলো আমাকে, এর ব্যাখ্যা কি তোমার কাছে আছে?
মহারানী, একটু পর আমি আপনাকে আরো অনেক কিছুই বলতে চাচ্ছি, আর আপনি যখন সব কথা শুনবেন তখন ঠিকই বুঝতে পারবেন যে মহারাজ আপনাকে এখানে ধরে এনে কোনো অন্যায় করেননি। মহারাজ আপনাকে এখানে ধরে এনেছে দেখে আপনি নিজেও খুশি হবেন।
কি বলছো কি? আমাকে এখানে ধরে এনেছে দেখে আমি খুশি হব? ঠিক আছে, তাহলে আর চুপ করে থেকো না, আমাকে এবার সবটা খুলে বলো।
মহারানী মা, আসলে হয়েছে কি, আমাদের মহারাজ সাধারণ ঘরের একজন ছেলে ছিল, আর সে তার ভালোবাসার মানুষকে বিয়েও করেছিল। বেশ সুখেই তার সংসার চলছিল, কিন্তু সেই সুখটা তার শত্রুদের আর সহ্য হয়নি। তারা মহারাজকে একা পেয়ে একদিন ধরে নিয়ে যায় এবং মহারাজের শরীরে এক বিষাক্ত ওষুধ প্রবেশ করিয়ে দেয়। তারপর তারপর মহারাজ অনেক কষ্টে তাদের হাত থেকে ছাড়া পায়, কিন্তু তারপরও তার শত্রুরা তাকে ছেড়ে দেননি। একদিন তাকে একা পেয়ে হত্যার চেষ্টা করেছিল এবং নদীর পানিতে ফেলে দিয়েছিল।
কি বলছো কি? ওনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আর ওনাকে নদীর পানিতে ফেলে দিয়েছিল, কিন্তু তারপর তারপর কিভাবে উনি বেঁচে ফিরলেন বলো?
উনি বেঁচে আছেন একজন মহান ব্যক্তির কারণে, যিনি মহারাজকে এই নদী থেকে তুলে তার কাছে নিয়ে আসেন এবং দিনের পর দিন তাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলেন। অনেক কষ্টে তিনি মহারাজকে সুস্থ করেছেন। আসলে মহারাজের তো বাঁচার মতো কোনো অবস্থাই ছিল না, কিন্তু সেই মহান ব্যক্তিটি দিনের পর দিন, রাতের পর রাত জেগে থেকে মহারাজকে সুস্থ করে তোলে। তখনও না মহারাজ দানবে পরিণত হননি।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর কি হলো বলো আমাকে।
তারপর নাকি মহারাজের একদিন রাতে হঠাৎ করে তার সারা শরীর যন্ত্রণায় ছটফট করতে শুরু করে।
আর এতটাই যন্ত্রণা করছিল যে সে কিছুতেই সহ্য করতে পারছিল না। সে অনেক চিৎকার চেঁচামেচিও করছিল। শত চেষ্টার পরও কিছুতেই তার শরীরে সে যন্ত্রণা কমানো যাচ্ছিল না। একটা পর্যায়ে সে না হঠাৎ করে ওই দানবের রূপে পরিণত হয়ে গেল। আর মহারাজকে যে বাঁচিয়েছিলেন, ওই যে মহান ব্যক্তিটির কথা বললাম, উনি উনি অনেক ক্ষমতার অধিকারী। তার মধ্যে তো অনেক শুভ শক্তি রয়েছে। সে নিজের শক্তির মাধ্যমে জানতে পারে যে আসলে মহারাজের শরীরে এমন এক বিষাক্ত ঔষধ প্রয়োগ করা হয়েছিল, যেই কারণে মহারাজের শরীর মানব দেহ থেকে দানবে পরিণত হয়ে গেছে।
কি বলছো কি? আচ্ছা, তুমি কি বলতে পারবে তোমাদের এই মহারাজের নাম কি?
যাক, অবশেষে আমি এই নাগ দরবার থেকে সর্পসেনাদেরকে সরাতে সক্ষম হয়েছি। শঙ্খিনী পঙ্খিনী কিছুতেই আমাকে বিশ্বাস করতে চাইছিল না, আর তখন তো আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম যে কিছুতেই শঙ্খিনী পঙ্খিনী এই নাগ দরবার থেকে যাবে না, আর ওরা তো বারবার আমার পরিচয় জানতে চাইছিল, কিন্তু আমার পরিচয় দেওয়ার যে কোনো হুকুম নেই, আর তাই তো কিছুতেই ওদের আমার সঠিক পরিচয় জানাতে পারতাম না। আর যখন ওরা এখান থেকে যাচ্ছিল না, তখন তাই ভেবেছিলাম সত্যি হয়তো ওরা এখান থেকে যাবে না, আর নাগরানীকেও আমি সুস্থ করতে পারবো না, কারণ আমি তো ওদের সামনে কখনোই নাগরানীকে সুস্থ করার জন্য কিছুই করতে পারতাম না। আর তাছাড়া যখন আমি শঙ্খিনী পঙ্খিনী আর ওই নাগ সেনাদের এখান থেকে সরাতে পেরেছি, তখন আমাকে আমার কাজটি করে ওরা এখানে আসার আগেই আমাকে নাগলোক থেকে বেরিয়ে যেতে হবে, না হলে ওরা আমাকে অনেক প্রশ্ন করবে, যে প্রশ্নের উত্তর আমি কখনোই দিতে পারবো না। যাই হোক, এখন ওরা গিয়েছে, এটাই অনেক, আর সময় নষ্ট করা যাবে না। এক্ষুনি নাগরানীকে সুস্থ করতে হবে। কিন্তু নাগরানীর শরীরের যে অবস্থা, তাতে আমি বুঝতে পারছি না আসলে ও নাগরানীকে আমি সুস্থ করতে পারবো কিনা।
এ কথা বলে ভিক্ষুকটি নাগরানীর উপর শক্তি প্রয়োগ করে, আর সে পরপর তিনবার নাগরানীর উপর শক্তি প্রয়োগ করে।
ওদিকে শঙ্খিনী আর পঙ্খিনী নাগরাজের বাইরে গিয়ে তাদের সাপ সেনাদেরকে নিয়ে অপেক্ষা করতে থাকে। এরপর বেশ খানিকটা সময় পার হয়ে যায়, রাতের প্রহরও যেন আরো গভীর হয়ে যেতে থাকে। কিন্তু এতটা সময় কেটে যাওয়ার পরও কিচ্ছুতেই সেই লোকটি তাদেরকে ডাক দেয় না, আর তাই তো তারা অনেক বেশি চিন্তায় পড়ে যায়।
এ পঙ্কিনী, অনেকটা সময় তো পার হয়ে গেল, তাও তো ওই লোকটা আমাদেরকে ডাকলো না। এতটা সময় তো নাগরানীকে সুস্থ করার জন্য লাগার কথা নয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, সেটাই তো শঙ্খিনী, এখন তো আমার খুব চিন্তা হচ্ছে। আর কিছুক্ষণ পরই তো রাত ভোর হয়ে যাবে। এখনো উনি সে কখন থেকে নাগলোকের ভেতরে আছে, নাগরানীর কাছে রয়েছেন, আর এতটা সময় পার হয়ে যাওয়ার পরও উনি যে আমাদের কেন ডাকছে না সেটাই তো বুঝতে পারছি না।
পঙ্কিনী রে, এখন না আমার খুব চিন্তা হচ্ছে। মনে হচ্ছে আমরা বোধহয় নাগরানীকে নাগ দরবারে ওই লোকটার কাছে এভাবে একা ফেলে রেখে এসে উচিত কাজ করিনি। উনি উনি যদি আমাদের নাগরানীর বড় কোনো ক্ষতি করে দেয় তাহলে তখন কি হবে বলতো?
আমার কিন্তু সেটা মনে হয় না রে, কারণ ওই লোকটাকে দেখে আমার মনে হয়েছে যে ও সত্যি সত্যি আমাদের নাগরানীকে সুস্থ করার জন্য এসেছে। আর তাছাড়া তুই জানিস না, আমাদের এই নাগলোককে দরবেশ বাবা সুরক্ষিত করে রেখেছে, আর তাই কোনো অশুভ শক্তি আমাদের নাগলোকে প্রবেশ করতে পারবে না। আর তাই লোকটি যেহেতু আমাদের নাগলোকে প্রবেশ করেই ফেলেছে, নিশ্চয়ই সে কোনো শুভ শক্তির অধিকারী, বুঝলি তো?
তোর কথা আমি মেনে নিলাম, কিন্তু তুই একবার ভেবে দেখেছিস নাগরানীর উপরে যে জাদু শক্তি আঘাত করলো এটা তো শুভ শক্তি ছিল না, তাহলে কি করে সে নাগলোকে প্রবেশ করলো? আমার তো মনে হচ্ছে ওই একইভাবে ওই লোকটিও প্রবেশ করেছে। আর তাছাড়া এতটা সময় পার হয়ে যাচ্ছে, তাও তাও তো ওই লোকটা যখন আমাদের ডাকছে না তখন তো নিশ্চয়ই মনের মধ্যে চিন্তা হতেই পারে, তাই না? আর তাই আমার মনে হয় আর একটু অপেক্ষা করা উচিত হবে না। চল আমরা নাগরানীর কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে চল।
আজ এতটা সময় পার হয়ে গেল, কিন্তু ভালো বাবা যে এখনো ফিরে এলো না। সে তো আমাকে বারবার বলেছিল সে আজ রাতেই ফিরে আসবে, কিন্তু আজ রাত পার হয়ে যাচ্ছে, তারপরও সে কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না। ভালো বাবার কাজ কি এখনো শেষ হয়নি নাকি? কিন্তু কিন্তু ভালো বাবার কথা কি সবাই বিশ্বাস করবে? আমার তো মনে হচ্ছে কেউ ভালো বাবার কোনো কথাই বিশ্বাস করবে না। তবে কেউ বিশ্বাস করুক আর না করুক, আমার তবে এখন পর্যন্ত উনি আমাকে বাঁচানোর পর থেকে কোনো সময়ের জন্য তাকে না জিজ্ঞাসা করে আমি কিছুই করিনি। আর তাছাড়া আমি যে আলোকে এখানে ধরে নিয়ে আসতে চেয়েছিলাম, এটাও তার কাছে শুনেই করেছি। আর এখন আলোকে রেখে আসতে হবে, আর এটা তার কাছে শুনেই করতে হবে। কিন্তু আমি তো চাইছিলাম যে আগামীকাল আলোকে আশকাপ রাজ্যে পৌঁছে দিয়ে আসবো, তবে এটাও যে আমি ভালো বাবার অনুমতি ছাড়া করতে পারবো না। আচ্ছা, ভালো বাবা তো কখনো এরকম দেরি করে না, তাহলে আজ এতটা দেরি কেন করছে? আচ্ছা, ভালো বাবা আবার কোনো বিপদে পড়ে গেল না তো? আর যেতেই পারে, কারণ আমার শত্রুরা তো সব সময় সবার ক্ষতি করার জন্য
ওত পেতে থাকে, আর তাই তো আমার এখন ভীষণ ভয় হচ্ছে। ওরা আবার ভালো বাবার যদি কোনো ক্ষতি করে দেয় তাহলে তো আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। না না, এখন কি করব আমি? আমি তো চাইলে এখান থেকে কোথাও যেতেও পারবো না।
ওদিকে প্রজা মহিলাটির কথা শুনে আলো একেবারেই অবাক হয়ে যায়। এই মহিলাটি ওই দানবের অতীত নিয়ে যা বলছে তাতে করে তো আমার কেন জানি না মনে হচ্ছে উনি যেন আমার সূর্যের জীবনের ব্যাপারেই বলছে, কারণ আমার আর আমার সূর্যেরও তো নতুন জীবন শুরু হয়েছিল আর আমরা তো সুন্দরভাবেই সংসার করছিলাম, কিন্তু ওই কালকোকরা জাদু সম্রাট তো আমার সূর্যটাকে ধরে নিয়ে রেখেছিল। আর এটাও আমি শুনেছি যে আমার সূর্যের শরীরে নাকি ওরা ওরা কোনো বিষাক্ত ওষুধের প্রয়োগ করেছিল, আর তাছাড়া আমার সূর্যকে ওই কালকোকরা জাদু সম্রাটই তো হত্যা করেছিল। আচ্ছা, ওরা তো আমার সূর্যকেও নদীর জলে ফেলে দিয়েছিল, তাহলে কি এই দানবের সাথে আমার সূর্যের কোনো সম্পর্ক আছে?
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।